চাকরি ছাড়া চলবে পরিবার! শুরু করুন তিনটে নতুন ছোট ব্যবসা। সবাইকে স্বাগত, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তিনটি নতুন ছোট ব্যবসার আইডিয়া, যেগুলো আপনি চাকরি থাকুক বা না থাকুক খুব সহজে শুরু করতে পারবেন। আর ঠিক কিভাবে করলে চলবে পুরো পরিবার। এই ব্যবসাগুলো কম খরচ, কম ঝুঁকি আর নিয়মিত ইনকাম করার সুযোগ আছে। তাহলে চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। এক নম্বর ব্যবসা হলো ঘরে বসে মিল ফুড প্রিপারেশন সার্ভিস। এখন মানুষ আগের চেয়ে অনেক বেশি ব্যস্ত। অনেকেই আছে অফিস, পড়াশোনা বা ব্যস্ত লাইফস্টাইলে রান্না করার সময় পায় না। তাই ঘরে বসে হোমমেড মিল প্রিপ সার্ভিস খুব দ্রুত জনপ্রিয় হচ্ছে। কিভাবে করবেন? সপ্তাহে তিন থেকে চার দিন অর্ডার নিন, হোমমেড খাবার প্যাক করে লোকাল ডেলিভারি দিন। চাইলে টিফিন সার্ভিস বা অফিস মিল সার্ভিসও দিতে পারেন। কি লাগবে? রান্নার দক্ষতা, ভালো প্যাকেজিং, লোকাল ফেসবুক গ্রুপ বা পেজ। আয় কত হতে পারে? প্রতিদিন মাত্র দশ থেকে পনেরোটি বক্স বিক্রি করলেও মাসে পনেরো থেকে তিরিশ হাজার টাকা আয় করা সম্ভব। ব্যয় খুব কম, প্রফিট ভালো। দুই নম্বর ব্যবসা হলো মোবাইল সার্ভিসিং এবং অ্যাক্সেসরি সেলস। বাংলাদেশ প্রতিদিন হাজার মানুষ মোবাইল সার্ভিস করার বা অ্যাক্সেসরিজ কেনে। এটা এমন এক ব্যবসা যেখানে বড় দোকান বা বেশি ইনভেস্টমেন্ট লাগে না। কিভাবে শুরু করবেন? খুব কম খরচে দশ থেকে বারো দিনে মোবাইল রিপেয়ারিং কোর্স করতে পারবেন। ছোট একটা টেবিল বা ভ্যান ধরনের সেটআপে শুরু করা যায়। Screen protector, cover, charger, earphone এইসব আইটেম ভালো লাভ থাকে। কাস্টমার সবসময় পাবেন। কেন? প্রতিটি মানুষ এখন মোবাইল ব্যবহার করে, চাহিদা সারা বছর একই। সার্ভিস চার্জ একেবারে খাঁটি লাভ। আয়ের সম্ভাবনা মাসে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করা খুবই স্বাভাবিক। তিন নম্বর ব্যবসার আইডিয়া হলো অনলাইন রিসেলিং, ড্রপশিপিং। এটা সবচেয়ে সহজ ব্যবসা, ঘরে বসে ফোন দিয়ে করা যায়। নিজে মাল না রাখলেও ব্যবসা শুরু করা যায়। কিভাবে করবেন? স্থানীয় পাইকারি মার্কেট বা অনলাইন হোলসেলার থেকে ছবি নিয়ে পোস্ট করুন। অর্ডার পেলে সরাসরি সাপ্লায়ার থেকে কাস্টমার কাছে পাঠাতে পারবেন। চাইলে নিজের ছোট স্টকও রাখতে পারেন। কোন পণ্য বেশি চলে?
Kitchen item, home decor, beauty product, baby product, ছোট ইলেকট্রনিক্স। কেন এটা ভাইরাল ব্যবসা? ইনভেস্ট কম, রিস্ক কম, ফেসবুক, ইনস্টাগ্রামে সহজে বিক্রি। আয় কত হতে পারে? যদি দিনে পাঁচ থেকে আটটি প্রোডাক্ট বিক্রি হয়, মাসে পঁচিশ থেকে সত্তর হাজার টাকা ইনকাম করা সম্ভব। এগুলো এমন তিনটি ব্যবসা যেগুলো চাকরি থাকুক বা না থাকুক, আপনি চাইলে এখনই শুরু করতে পারবেন। সঠিক পরিকল্পনা, নিয়মিত কাজ করা, গ্রাহকের ভালো সার্ভিস, এটাই সফলতার মূল চাবিকাঠি। আপনি কোন ব্যবসা শুরু করতে চান কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।